নতুন করে বাংলাদেশকে আবার দিল্লির দাসত্ব বরণ করতে না হয়, যেন নতুন করে বাংলাদেশে আবার শেখ পরিবারের ওই রাজ্য কায়েম হয়েছিল সেটা কায়েম না হয়, যেন নতুন করে আবার এই লাল সবুজের পতাকার দিকে কেউ ভ্রুকুটি উত্থান করতে না পারে। তাই নতুন করে প্রত্যেক দিন এবং প্রত্যেক মুহূর্তে আমাদেরকে স্মরণ করতে হবে সেই ষোলো বছরের ফ্যাসিবাদকে এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গত চব্বিশের জুলাই আগস্টের যারা নায়ক নায়িকারা ছিল তাদেরকে। তাই আমরা বারবার বলতে চাই এবং বলে দিয়েছি, অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ অনেকগুলো কাজের ভিতরে একটা কাজ হচ্ছে জুলাই আগস্টের নায়ক নায়িকাদেরকে স্মরণে রাখা, তাদের অবদানকে স্কুলের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা, দেশের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই বক্তব্যটা ছড়িয়ে দেওয়া যে বাংলাদেশ রাষ্ট্রটা কোনো বাপের কাছে আমরা বর্গা দেই নাই।